আমরা দীর্ঘ 17টি বছর আন্দোলন করে একটা বাকশালী সরকারকে আমরা উৎখাত করেছি। কেন? আমরা গণতন্ত্র প্রতিষ্ঠিত হওয়ার জন্য। প্রত্যেকটা জনগণের একটা অধিকার আছে আন্দোলন করার জন্য, তাও গণতান্ত্রিক, নিয়মতান্ত্রিক। এই যে ব্যাংকার ভাইয়েরা নিয়মতান্ত্রিকভাবে আন্দোলন করছে এবং তাদের আন্দোলনের সাথে আমরা সবাই ঐক্যমত ছিলাম এবং ঢাকায় যেসব আমাদের ভাইরা ছিল, আমি সবাইকে ইমপ্রেস করছি এবং চট্টগ্রামে যারা আছে আমি তাদেরকে ইমপ্রেস করছি যে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই, আমরা সবাই এই যে আমাদের প্রতি যে বিমাতা স্বরূপ আচরণ করা হচ্ছে তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই। ঠিক ঢাকায় ওরা রুখে দাঁড়িয়েছে। এখন এখানে এই যে একটা শাসক গোষ্ঠী, হ্যাঁ, সরকারকে ইউজ করে তাদের প্রতি তাদের ভাড়াটিয়া এই যে সন্ত্রাসীদেরকে দিয়ে ওদের উপর যে হামলা করা হয়েছে এবং ওদেরকে প্রতি নির্যাতন করা হয়েছে, এটা গণতন্ত্র হননের সামিল এবং এটা নিন্দনীয়। কিন্তু তাদের প্রতি বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে। আসলে চাকরিটা কে দিচ্ছে বা কি হয়েছে এটা কোনো বিষয় নয়। ব্যাংক ব্যাংকের গতিতে চলবে, চাকরি চাকরির গতিতে চলবে, এটা হচ্ছে বাস্তবতা। কিন্তু এখানে একটি স্বার্থান্বেষী মহল তাদের লোক ঢুকানোর জন্য যারা চাকরি পেয়েছে তাদেরকে কি চাকরি থেকে বঞ্চিত করছে, এটার জন্য এই ঘটনাটা আমাদের নিন্দনীয়। আমি মনে করি যে সরকারের একটা শুভ উদ্যোগ হওয়া উচিত এবং বিশেষ করে আমাদের চট্টগ্রামের নেতৃবৃন্দ, সকল সংগঠন ঐক্যবদ্ধ থেকে আমাদের চট্টগ্রামের স্বার্থে, আমাদের পটিয়ার স্বার্থে, আমাদের দক্ষিণ চট্টগ্রামের স্বার্থে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে একটা প্ল্যাটফর্মে এসে এই যে চাকরিচ্যুত ভাইদের পাশে দাঁড়িয়ে একটা আন্দোলন করে এটা দাঁড়িয়ে দেওয়া উচিত। চট্টগ্রামের যে নাগরিক ঐক্য মঞ্চ করছে, এটা আমার পরামর্শ ছিল। আমার পরামর্শটা ছিল যে আমরা সকল দলের অংশগ্রহণের মাধ্যমে চট্টগ্রামের বৃহত্তর স্বার্থে, আমাদের পটিয়ার বৃহত্তর স্বার্থে, দক্ষিণ চট্টগ্রামের বৃহত্তর স্বার্থে, যারা চাকরিচ্যুত হয়েছে তাদের পরিবার আর্তনাদ আমরা সহ্য করতে পারছি না। আপনি যারা দেখেন, একটা ছেলে ডিগ্রি পাস করছে, মাস্টার্স করছে, সে আজ চাকরি নাই, তার বউ বাচ্চার কি অবস্থা হবে, তার বাচ্চাদেরকে স্কুলে কে পাঠাবে, তাদের বেকার সমস্যা কে সমাধান করবে? আজ দেশে একটা দুর্বিষহ, একটা বৈষম্যমূলক পরিবেশ সৃষ্টি হয়ে যাচ্ছে। এই পরিবেশকে রক্ষার জন্য আমরা যে নাগরিক ঐক্য গঠন হয়েছে, সে নাগরিকের মাধ্যমে যে আন্দোলন সংগ্রাম হবে, সেই আন্দোলনে আমার অবশ্যই সম্পৃক্ত থাকবে, আমি সশরীরে উপস্থিত হব।